কবি জীবনানন্দ দাসের বনলতা সেন কণ্ঠে অপূর্ব হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথে অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে এই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুল তার কবে কার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর আল ভেঙে যে না বিক হারায়ছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারু চিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তার অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার Bono latasin.